ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, দশম পরিচ্ছেদ, বলরাম মন্দিরে ঈশ্বর দর্শন কথা, জীবনের উদ্দেশ্য, the end of life. আর একদিন আঠেরোই আগস্ট আঠারোশো তিরাশি, দোসরা ভাদ্র শনিবার বৈকালে বলরামের বাড়ি আসিয়াছেন। ঠাকুর অবতার তত্ত্ব বুঝাইতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, অবতার লোকশিক্ষার জন্য ভক্তি ভক্ত নিয়ে থাকে, যেমন ছাদে উঠে সিঁড়িতে আনাগোনা করা। অন্য মানুষ ছাদে ওঠার জন্য ভক্তি পথে থাকবে যতক্ষণ না জ্ঞান লাভ হয়, যতক্ষণ না সব বাসনা যায়, সব বাসনা গেলেই ছাদে ওঠা যায়। দোকানদার যতক্ষণ না হিসেব মেটে ততক্ষণ ঘুমায় না, খাতার হিসাব ঠিক করে তবে ঘুমায়। মাস্টারের প্রতি, ঝাঁপ দিলে তবেই হবে, ঝাঁপ দিলে হবেই হবে। আচ্ছা, কেশব সেন, শিবনাথ এরা যে উপাসনা করে, তোমার কিরূপ বোধ হয়? মাস্টার, আজ্ঞা আপনি কেমন যেমন বলেন, এরা তারা বাগান বর্ণনাই করেন, কিন্তু বাগানের মালিককে দর্শন করার কথা খুবই কমই বলেন। প্রায় বাগান বর্ণনায় আরম্ভ উহাতেই শেষ। শ্রীরামকৃষ্ণ, ঠিক, বাগানের মালিককে খোঁজা আর তার সঙ্গে আলাপ করা, এইটি কাজ। ঈশ্বর দর্শনই জীবনের উদ্দেশ্য। বলরামের বাড়ি হইয়া এইবার অধরের বাড়ি আসিতেছেন। সন্ধ্যার পর অধরের বৈঠকখানায় নাম সংকীর্তন ও কীর্তন করিতেছেন, বৈষ্ণবাচরণ কীর্তনিয়া গান গাহিতেছেন। অধর, মাস্টার, রাখাল প্রভৃতি উপস্থিত হইয়াছেন। অধরের বাড়িতে কীর্তনানন্দ ও অধরের প্রতি উপদেশ। রাখালকে বলিতেছেন, এখানকার শ্রাবণ মাসে জল নয়, শ্রাবণ মাসে জল খুব হুড়হুড় করে আসে, আবার বেরিয়ে যায়। এখানে পাতাল ফোঁড়া শিব, বসানো শিব নয়। তুই রাগ করে দক্ষিণেশ্বর থেকে চলে এলি। আমি মাকে বললুম, মা এর অপরাধ নিস না। ঠাকুর রামকৃষ্ণ কি অবতার, পাতাল ফোঁড়া শিব। আবার অধরকে ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, বাপু তুমি যে নাম করেছিলে তাই ধ্যান করো। এই বলিয়া অধরে জিহ্বা আঙ্গুলি দিয়া স্পর্শ করিলেন, সে জিহ্বাতে কি লিখিয়া দিলেন। এই কি অধরের দীক্ষা হইল? একাদশ পরিচ্ছেদ, আদ্যাশক্তি অবতার তত্ত্ব। আর একদিন ঠাকুর দক্ষিণেশ্বরের মন্দিরে দক্ষিণ পূর্ব বারান্দায় সিঁড়িতে বসিয়া আছেন, সঙ্গে রাখাল, মাস্টার, হাজরা। ঠাকুর হাস্য করিতে করিতে বাল্যকালের অনেক কথা কহিতেছেন। দক্ষিণেশ্বরের সমাধিস্থ ঠাকুর রামকৃষ্ণ ও জগন্মাতার সঙ্গে তাহার কথা। ঠাকুর সমাধিস্থ, সন্ধ্যা হইয়াছে, নিজের ঘরে ছোট খাটটিতে বসিয়া আছেন ও জগন্মাতার সহিত কথা কহিতেছেন। বলিতেছেন, মা এত হাঙ্গাম করিস কেন? মা ওখানে কি যাব? আমাকে নিয়ে যাস তো যাব।
ঠাকুর কোনো ভক্তের বাড়িতে যাওয়ার কথা কহিয়াছিল, তাই কি জগন্মাতার আজ্ঞার জন্য এরূপ কহিতেছেন? জগন্মাতার সঙ্গে শ্রীরামকৃষ্ণ আবার কথা কহিতেছেন। এবার কোনো অন্তরঙ্গ ভক্তের জন্য বুঝি প্রার্থনা করিতেছেন। বলিতেছেন, মা ওকে নিখাদ কর। আচ্ছা মা, ওকে এক কলা দিলি কেন? ঠাকুর একটু চুপ করিয়া আছেন, আবার কহিতেছেন, মা ও বুঝেছি, এতেই তোর কাজ হবে। ষোলো কলার এক কলা শক্তিতে তোর কাজ, অর্থাৎ লোকশিক্ষা হবে। এটি কথা কি ঠাকুর বলিতেছেন? এইবার ভাববিশ্ব অবস্থায় মাস্টার প্রভৃতিকে আদ্যাশক্তি অবতার তত্ত্ব বলিতেছেন। যিনি ব্রহ্ম তিনি শক্তি, তাকেই মা বলে ডাকি। যখন তিনি নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি। আবার যখন তিনি সৃষ্টি স্থিতি সংহার কার্য করেন তখন তাকে শক্তি বলি। যেমন স্থির জল আর জলে ঢেউ আছে, শক্তি লীলাতেই অবতার। অবতার প্রেম ভক্তি ভক্তি শিখাতে আসেন। অবতার যেন গাভীর বাঁট, দুগ্ধ বাঁটের থেকেই পাওয়া যায়। মানুষে তিনি অবতীর্ণ হন, যেমন খুঁটির ভিতর মাছ এসে জমে। ভক্তেরা কেহ কেহ ভাবিতেছেন শ্রীরামকৃষ্ণ কি অবতার পুরুষ, যেমন শ্রীকৃষ্ণ, চৈতন্যদেব, ক্রাইস্ট। দ্বাদশ দ্বাদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ঠাকুর রামকৃষ্ণ আজ দক্ষিণেশ্বরের মন্দিরে ভক্ত সঙ্গে। শ্রাবণ কৃষ্ণা প্রতিপদ, তেসরা ভাদ্র, উনিশে আগস্ট আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। আজ রবিবার। এইমাত্র ভোগারতির সময় সানাই বাজিতেছিল। ঠাকুর ঘর বন্ধ হইল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রসাদ প্রাপ্তির পর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন। বিশ্রামের পর এখনও মধ্যাহ্নকাল। তিনি তাহার ঘরে ছোট তক্তাবসের উপর বসিয়া আছেন। এমন সময় মাস্টার আসিয়া প্রণাম করিলেন। কিয়ৎক্ষণ পরে তাহার সঙ্গে বেদান্ত সম্বন্ধে কথা কহিতে লাগিল। বেদান্তবাদীদের দিগের মত মত কৃষ্ণ কিশোরের কথা। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, দেখো অষ্টাবক্র সংহিতায় আত্মজ্ঞানের কথা আছে। আত্মজ্ঞানীরা বলে সোহহম, অর্থাৎ আমি সেই পরমাত্মা। এসব বেদান্তবাদী সন্ন্যাসীদের মত। সংসারীর পক্ষে এই মত ঠিক নয়। সবাই করা যাচ্ছে, সবই করা যাচ্ছে, অথচ আমি সেই নিষ্ক্রিয় পরমাত্মা কি রূপে হতে পারে? বেদান্তবাদীরা বলে আত্মার নির্লিপ্ত, সুখ দুঃখ পাপ পুণ্য এসব আত্মায় কোনো অপকার হতে পারে না। তবে দেহাভিমানী লোকেদের কষ্ট দিতে পারে, ধোঁয়া দেওয়াল ময়লা করে, আকাশের কিছু করতে পারে না। কৃষ্ণ কিশোর জ্ঞানীদের মতো বলতো, আমি খ অর্থাৎ আকাশবৎ। তা সে পরম ভক্ত, তার মুখে ও কথা বরং সাজে, কিন্তু সকলের মুখে নয়। পাপ ও পুণ্য, মায়া না দয়া। আমি কিন্তু মুক্ত, এই অভিমান খুব ভালো নয়। আমি মুক্ত এ কথা বলতে বলতে সে মুক্ত হয়ে যায়। আর আমি বদ্ধ বদ্ধ বলতে বলতে ব্যক্তি বদ্ধই হয়ে যায়। যে কেবল বলে আমি পাপী পাপী, সেই শালাই পড়ে যায়। বরং বলতে হয় আমি তার নাম করেছি, আমার আবার পাপ কি, বন্ধন কি?
মাস্টারের প্রতি দেখো, আমার মনটা বড় খারাপ হয়ে গেছে। হৃদে চিঠি লিখেছে, তার বড় অসুখ। এ কি মায়া না দয়া? হৃদে অর্থাৎ হৃদয়। আঠারোশো একাশি স্নানযাত্রা দিন পর্যন্ত কালীবাড়িতে প্রায় তেইশ বৎসর পরমহংসদেবের সেবা করিয়াছিলেন। সম্পর্কে হৃদয় তার ভাগিনেয়। তাহার জন্মভূমি হুগলি জেলার অন্তপাতি শিওর গ্রাম। সেই গ্রাম ঠাকুরের জন্মভূমি কামারপুর হইতে দুই ক্রোশ। তেরোশো ছয় সালের বৈশাখ মাসে দ্বিষষ্টি বৎসর বয়ক্রমে জন্মভূমিতে তাহার দ্বিষষ্টি বছর বয়ক্রমে জন্মভূমিতে তাহার পরলোক প্রাপ্তি হইয়াছে। মাস্টার কি বলবেন, চুপ করিয়া রহিলেন। রামকৃষ্ণ, মায়া কাকে বলে জানো? বাপ মা, ভাই ভগ্নী, স্ত্রী পুত্র, ভাগিনা ভাগ্নি, ভাইপো ভাইঝি, এইসব আত্মীয়দের প্রতি ভালোবাসা, দয়া মানে সর্বভূতে ভালোবাসা। আমার এটা কি হলো, মায়া না দয়া? হৃদয় কিন্তু আমায় অনেক করেছিল, অনেক সেবা করেছিল, হাতে করে গু পরিষ্কার করত, তেমনি শেষে শাস্তিও দিয়েছিল। এত শাস্তি দিত, পোস্তার উপর গিয়ে গঙ্গায় ঝাঁপ দিয়ে দেহত্যাগ করতে গেছিলাম, কিন্তু সে আমার অনেক করেছিল। সে কিছু টাকা পেলে মনটা স্থির হয়, সে কিছু পেলে ঠিক স্থির হয়, কিন্তু কোন বাবুকে আবার বলতে যাব, কে বলে বেড়ায়? ত্রয়োদশ পরিচ্ছেদ। মৃন্ময় আধারে চিন্ময়ী দেবী, বিষ্ণুপুরে মৃন্ময়ী দর্শন। বেলা দুটো তিনটের সময় ভক্তিবীর শ্রীযুক্ত অধর সেন, শ্রীযুক্ত বলরাম বসু আসিয়া উপনীত হইলেন। পরমহংসদেবকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। জিজ্ঞাসা করিলেন, আপনি কেমন আছেন? ঠাকুর বলিলেন, হ্যাঁ, শরীর ভালো আছে, তবে মনে একটু কষ্ট আছে। হৃদয়ের পীড়া সম্বন্ধে কোনো কথারই তারা উত্থাপন করিলেন না। বড় বাজারের মল্লিকদের সিংহবাহিনী দেবী বিগ্রহের কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ সিংহবাহিনী দেখতে গিয়েছিলুম। আধা চাষা ধোপা পাড়ায় একজন মল্লিকদের বাড়িতে ঠাকুরকে দেখলুম। পোড়ো বাড়ি, তারা গরিব হয়ে গেছে। এখানে পায়রার গু, ওখানে শ্যাওলা, এখানে ঝুরঝুর করে বালি সরকি পড়ছে। অন্য মল্লিকদের বাড়ি যেমন দেখছি, এ বাড়ি সে শ্রী নাই। মাস্টারের প্রতি, আচ্ছা এর মানে কি বড় দেখি? মাস্টার চুপ করিয়া আছেন। কি জানো, যার যা কর্মের ভোগ আছে তা তার করতে হয়, সংসার প্রারব্ধ এসব মানতে হয়। আর পোড়ো বাড়িতে দেখলুম সেখানেও সিংহবাহিনীর মুখের ভাব জ্বলজ্বল করছে, আবির্ভাব মানতে হয়।
আমি একবার বিষ্ণুপুরে গিয়েছিলাম, রাজার বেশ সব বা ঠাকুর বাড়ি আছে, সেখানে ভগবতীর মূর্তি আছে, নাম মৃন্ময়ী। ঠাকুর বাড়ির কাছে বড় দিঘি, কৃষ্ণ বাঁধ, লাল বাঁধ। আচ্ছা, দিঘিতে আবাটার গন্ধ পেলুম কেন বলো দেখি? আমি তো জানতুম না যে মেয়েরা মৃন্ময়ী দর্শনের সময় আবাঠা তাকে দেয়। আর দিঘির কাছে আমার ভাব সমাধি হলো, তখন বিগ্রহ দেখি নাই, আবেশে সেই দিঘির কাছে মৃন্ময় দর্শন হলো কোমর পর্যন্ত। ভক্তের সুখ দুঃখ, ভাগবত মহাভারতের কথা। এতক্ষণে আর সব ভক্ত আছে জুটিয়াছেন। কাবুলের রাজ বিপ্লব ও যুদ্ধের কথা উঠিল। একজন বলিলেন, ইয়াকুব খাঁ সিংহাসনচ্যুত হইয়াছেন। তিনি পরমহংসদেবকে সম্বোধন করিয়া বলিলেন, মহাশয়, ইয়াকুব খাঁ কিন্তু একজন বড় ভক্ত। কি জানো, সুখ দুঃখ দেহ ধারণের ধর্ম। কবি কঙ্কন চণ্ডীতে আছে যে কালুবীর জেলে গেছিল, তার বুকে পাষাণ গিয়ে রেখেছিল, কিন্তু কালুবীর ভগবতীর বড় পুত্র। দেহধারণ করলেই সুখ দুঃখ ভোগ আছে। সীমন্ত বড় ভক্ত, তার মা খুলনাকে ভগবতী কত ভালোবাসেন। সেই সীমন্তের কত বিপদ, মশানে কাটতে নিয়ে গিয়েছিল। একজন কাঠুরে পরম ভক্ত, ভগবতী দর্শন পেলে তিনি কত ভালোবাসেন, কত কৃপা। তার কাঠুরের আর গা ঘুচল না, তার কাঠ কেটে আবার খেতে হবে। কারাগারে চতুর্ভুজ শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান দেবকীর দর্শন হলো, কিন্তু কারাগার খুঁজল না। মাস্টার, শুধু কারাগার খোঁচা কেন, দেহই তো জঞ্জালের গোড়া, দেহটা ঘুচে যাওয়া উচিত ছিল। শ্রীরামকৃষ্ণ, কি জানো, প্রারম্ভ প্রারব্ধ কর্মের ভোগ, যে কদিন ভোগ আছে দেহ ধারণ করতে হয়। একজন কানা গঙ্গা স্নান করলে সব পাপ ঘুচে গেল, কিন্তু কানা চোখ আর ঘুচল না। সকলের হাস্য। পূর্বজন্মের কর্ম ছিল, তাই ভোগ। মুনি, যে বানটা ছোড়া গেল তার উপর কোনো আয়ত্ত থাকে না। শ্রীরামকৃষ্ণ, দেহের সুখ দুঃখ যাই হোক, ভক্তের জ্ঞান ভক্তির ঐশ্বর্য থাকে, সে ঐশ্বর্য কখনো যাবার নয়। দেখো না পাণ্ডবদের কত বিপদ, কিন্তু এই বিপদে তারা চৈতন্য একবারও হারায় নাই। তাদের মতো জ্ঞানী, তাদের মতো ভক্ত কোথায়? আজ এই পর্যন্তই। আগামী পর্বে চতুর্দশ পরিচ্ছেদ, সমাধি মন্দিরে ক্যাপ্টেন ও নরেন্দ্রের আগমন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।